আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি রয়েছি বরিশালের বাবুগঞ্জের রহমতপুরে।
দর্শক, এটি হচ্ছে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি প্রতিষ্ঠান। অত্যন্ত চমৎকার একটি জায়গা, সারি সারি সুপারি গাছ, চারিদিকে শত শত নারিকেল গাছ। এই ধরনের দৃশ্য কিন্তু দেখা স্বপ্নের ব্যাপার বর্তমানে। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ড্রাগন ফল গাছের বাগান রয়েছে। এখানে কিন্তু মূলত ড্রাগন ফল হয়ে থাকে। এমন বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ ইত্যাদি ধরনের গাছ কিন্তু রয়েছে এই কৃষি ইনস্টিটিউটের ভিতরে, যা আজকে আমি আপনাদেরকে দেখাবো। রহমতপুর মেইন সড়কের পাশেই রয়েছে প্রতিষ্ঠানের সাইনবোর্ড। সেখান দিয়ে 5 মিনিট ভিতরে এগোলেই আপনারা পেয়ে যাবেন প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির ভিতরে ঢুকতেই দেখবেন এমন একটি ইনস্টিটিউট রয়েছে এখানে। গবেষণা ইনস্টিটিউটের ভিতরেই একটি র্যাডার রয়েছে, যেটা দিয়ে 24 ঘন্টা তাপমাত্রা পরিমাপ করা হয়। এটা সবসময় ঘুরতে থাকে। প্রিয় দর্শক, এটি হচ্ছে ভিতরে একদম মূল ভবন, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র। এটার সামনে হচ্ছে এই রাস্তাটি, এটি কিন্তু চলে গিয়েছে ভিতরের দিকে। এখানে অনেকগুলো ভবন রয়েছে, বেশ কিছু ভবন এবং অত্যন্ত সুন্দর সুন্দর গাছ, এগুলো দেখতে পারবেন আপনারা এখানে আসলে। এই ভবনটির সামনে দেখতে পাচ্ছেন ধান গাছ লাগানো হবে। এই ধানের চারাগুলো এনে রাখা হয়েছে, এগুলো এখানে লাগানো হবে।
প্রিয় দর্শক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি চার্টলিস্ট এখানে দেওয়া আছে। এখানে কিন্তু অনেক প্রজাতির গাছের মূল্য তালিকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এইরকম স্বল্প মূল্যে আসলে আপনারা কিন্তু এখান থেকে বিভিন্ন প্রজাতির গাছ নিতে পারবেন। সবচেয়ে বড় ফ্যাসিলিটিসটা যেটা পাবেন আপনারা এখানে এসে, সেটা হচ্ছে আপনারা চারা কিনলে কিভাবে চারাটা রোপণ করবেন, কি কি সার দিবেন, কিভাবে একটি চারা ছোট থেকে বড় করে তুলবেন, কিভাবে বেশি ফলন হবে চারা থেকে, সেই জিনিসটা কিন্তু আপনারা এখান থেকে গাইডলাইনটা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে একটা বড় একটি ফ্যাসিলিটিস। এখান থেকে আসলে আপনারা ফ্রিতে কিন্তু অনেক বড় একটি গাইডলাইন নিয়ে যেতে পারবেন।
কোরআনে উল্লেখিত রয়েছে যে ফল জয়তুন, সে জয়তুন ফল গাছ কিন্তু এটা দেখতে অনেকটা মেহেদি গাছের মতো। আমার পিছনে যে নারকেল গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে মূলত ভিয়েতনাম প্রজাতির নারকেল গাছ। এগুলো দুই পাশে ক্যানেল করে মাঝখানে লাগানো হয়েছে, এতে করে ফলন বেশি হয়। এই নারকেল গাছগুলো কিন্তু 2 থেকে 3 বছরের মধ্যে ফলন হতে সক্ষম। এটি হচ্ছে একটি চুইঝাল গাছ, খুলনার সেই বিখ্যাত চুইঝাল। এটি হচ্ছে লতার মতো হয়ে থাকে গাছটি। আমার আগে ধারণাই ছিল না কোনো, আমি ভাবছিলাম আগে গাছগুলো অনেক বড় ধরনের কোনো গাছ হয়, অথচ এটি একটি লতার মতো গাছ হয়ে থাকে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা আম গাছ গ্রাফটিং করেছে, যেটাকে আমরা কলম বলে থাকি, যে অন্য গাছ থেকে মাথা কেটে এনে এখানে আর এক গাছে লাগিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন, এটাকে গ্রাফটিং বলে। মানে এটা গাছের মাথাটা হচ্ছে এক জাতের আর এই নিচে হচ্ছে আর এক জাতের, মানে দুটার কম্বিনেশনে কিন্তু আমের স্বাদটাও ভিন্ন রকম আসবে, একটি কম্বিনেশন একটি স্বাদ আসবে আমের।
নার্সারির ভিতরে ছোট্ট একটি ছাউনিঘর রয়েছে, যেটা বেশ চমৎকার। বিকেলে বসে চায়ের আড্ডাটা ভালো জমবে। তার পাশেই হচ্ছে এই ছোট্ট পুকুরটি।
এবং পুকুরের ঠিক পাশেই রয়েছে একটি নেট হাউস। দেখতে পাচ্ছেন নেট করে নেটের ভিতরে কিন্তু ছোট ছোট চারা রোপণ করেছে, যে চারাগুলো স্বাভাবিক আলোতে জন্মাতে পারে না, সেই চারাগুলোই এভাবে জন্মানোর সিস্টেমকেই বলে নেট হাউস। নেট হাউসের ভিতরে ছোট ছোট চারা রোপণ করেছে, দেখতে পাচ্ছেন। নেট হাউস ছাড়াও এখানে বেশ কয়েকটি নার্সারি রয়েছে, যাতে উপরে চালা সিস্টেম করে দেওয়া হয়েছে। এতে করে এই চারাগুলো সরাসরি রোদের আলোর তাপ থেকে বাঁচবে। অনেক চারা ছোটবেলায় রোদের আলোর তাপ পেলে সরাসরি তাহলে তারা মরে যায়, এই জন্য এই সিস্টেম করে এই চারাগুলো রোপণ করে থাকে।
আমার পিছনের সাইডটায় রয়েছে অনেক প্রজাতির আম গাছের চারা। এখানে দেখতে পাচ্ছেন বেল জাত বাড়ি এক, ঠিক আছে। এইখানে অনেক ধরনের রয়েছে। একটু সামনে গেলে আরো কয়েক ধরনের আমের চারা আপনারা দেখতে পারবেন।
এতটুকুই ছিল আজকের ভিডিও। প্রিয় দর্শক, মূলত এখানে আপনারা আসলে খুব স্বল্প মূল্যে বিভিন্ন প্রজাতির গাছের চারা কিনে নিতে পারবেন, যেগুলো বাইরে থেকে কিনলে আপনাদের অনেক বেশি টাকা খরচ করতে হবে এবং এখান থেকে আপনি যে একটা গাইডলাইন নিয়ে যেতে পারবেন, এই গাইডলাইনটাও কিন্তু আপনি বাইরের থেকে কিনলে পাবেন না।